কৃত্রিম বুদ্ধিমত্তায় বিশ্বগুরু হওয়ার পথে এগোচ্ছে ভারত। বিশ্ববাজারে আধিপত্য বাড়াচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। চাকরির বাজার হোক কিংবা রোজকার জীবন, এই নব্য প্রযুক্তি যে মানুষের জীবনের অবিচ্ছেদ্য অঙ্গ হয়ে উঠেছে তা নিয়ে কোনো মতবিরোধ নেই। আর সেই সূত্র ধরেই বিশ্বের একাধিক দেশেই হতে চলেছে কৃত্রিম বুদ্ধিমত্তার ওপর কাজ। বিশেষজ্ঞরা বলছেন, এই কৃত্রিম বুদ্ধিমত্তা প্রয়োগে কিন্তু বিন্দুমাত্র পিছিয়ে নেই ভারত, বরং দিনে দিনে এই নব্য প্রযুক্তির দিক থেকে বিশ্বগুরু হওয়ার পথে এগোচ্ছে এই দেশ। গত বছরের বাজেটে দেশের সর্বস্তরে কৃত্রিম বুদ্ধিমত্তাকে পৌঁছে দিতে 10,300 কোটি টাকা বরাদ্দ করেছিল মোদী সরকার। চলতি বছরেও দেশের প্রাণকেন্দ্র ও বড় বড় শহরগুলিতে AI Hub তৈরির জন্য 500 কোটি টাকা বরাদ্দ করেছে অর্থমন্ত্রক। সাধারণভাবে চাকরির বাজারে কৃত্রিম বুদ্ধিমত্তার আধিপত্য বাড়ায় যে চিন্তার আবহ তৈরি হয়েছে এ নিয়ে কোনো সন্দেহ নেই। আর সেই চিন্তার আবহকে একবারে নির্মূল করে দিতে চায় কেন্দ্রীয় সরকার। মানুষের মন থেকে কৃত্রিম বুদ্ধিমত্তার ভয় কাটাতে একদম বুনিয়াদী শিক্ষাতে এই নব্য প্রযুক্তির প্রয়োগ চালাতে বরাদ্দ হয়েছে অর্থ। তবে এই এআই শিক্ষার ভাগিদার কি শুধুই শহুরে পড়ুয়ারা? একদমই নয়। ভারতের সংখ্যাগরিষ্ঠ জনবসতি থাকে গ্রাম এবং মফস্বল এলাকায়। সেই কারণে দেশের একদম প্রান্তিক নাগরিকদের কাছে এআইকে পৌঁছে দিতে তথ্য পরীক্ষাগার বা এআই ল্যাব তৈরির সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্রীয় সরকার। শিক্ষা ছাড়াও স্বাস্থ্য, কৃষি, টেকসই উন্নয়নের মতো ক্ষেত্রগুলি এআই নির্ভর করতে চলতি বছরের বাজেটে অর্থ বরাদ্দ করেছে কেন্দ্রীয় সরকার। আবার সম্প্রতি কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানান, চ্যাট জিপিটি বা ডিপসিকের মতো কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চ্যাটবট তৈরি করছে ভারত। আগামী কয়েক মাসের মধ্যেই হয়তো ভারত নিজস্ব কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত চ্যাটবট তৈরি করে ফেলতে পারবে, কেন্দ্রীয় সরকারের মত এটাই। সহজ ভাষায় বলতে গেলে বিগত বেশ কয়েক বছর ধরে কৃত্রিম বুদ্ধিমত্তার উন্নয়নে যে বাড়তি জোর দিয়েছে কেন্দ্র, সে নিয়ে কোনো সন্দেহ নেই। চলতি সপ্তাহেই আবার ফ্রান্সে গিয়েছেন প্রধানমন্ত্রী। মূলত প্যারিস কৃত্রিম বুদ্ধিমত্তা বৈঠকে যোগ দিতে সেদেশে পাড়ি দিয়েছেন তিনি। আপনার কি মনে হয়, ভারত কি পারবে আমেরিকার মতো এত টেক জায়ান্টগুলির সঙ্গে টক্কর দিতে? সেটি আপনি ভিডিও কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।